যেটা হতে পারে colonoscopy পরীক্ষা করলে আমরা অনেক সময় যে পলিপেক্টমি করি, অর্থাৎ পলিপটা কেটে নিয়ে আসি। এটা কীরকম? এটা হলো যে একটা স্নেয়ার আছে, আমার এখানে আছে, এই স্নেয়ারটা এই স্কোপ দিয়ে বের করে ওই পলিপটার, পলিপ মানে এরকম একটা পলিপ থাকে, তার গলার মধ্যে ফাঁস করিয়ে দেওয়া হয়, দিয়ে আমার এই যে ডায়াথার্মি মেশিন অন করলে নিচেরটা ওটা কেটে কোয়াগুলেশন হয়ে পড়ে যায়, তারপর ওটাকে আমরা ধরে নিয়ে আসি পরীক্ষার জন্য। এটাকে বলে পলিপেক্টমি। তো এই কোলোনোস্কোপির মাধ্যমে পলিপেক্টমি করা। এর একটা জটিলতা আছে অনেক সময়, যে দুই রকম হতে পারে, ওখান থেকে ব্লিডিং হলো। সাধারণত colonoscopy বা রেকটাল পলিপেক্টমি যদি করা হয় তাহলে যে ব্লিডিং হয় এটা ইউজুয়ালি খুব সামান্য হয় এবং কিছুক্ষণ পর বন্ধ হয়ে যায়। তা আমাদের ইউজুয়ালি আমরা ডায়াথার্মি দিয়ে কোয়াগুলেশন করি যাতে ব্লিডিং আর না হয়। আরেকটা সমস্যা হতে পারে বড় পলিপ কাটলে, যে ওখানে দেখা গেলো যে 4-5 দিন বা 7 দিন পরে রুগীটার ওই জায়গাটা অনেক ব্যথা করছে, জ্বর আসছে, শরীর খারাপ, এরকম হতে পারে। সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে আমরা রোগীটাকে ভর্তি করে যদি স্যালাইন ইঞ্জেকশন দিই, অ্যান্টিবায়োটিক দিই, তাহলে কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যায়। এই ধরনের কিছু কিছু জটিলতা হতে পারে, যদিও জটিলতার পরিমাণটা খুবই সামান্য। আজকে এই বলে আমি শেষ করতে যাচ্ছি। দর্শক শ্রোতা, আমি আশা করি এই বাংলাদেশের লোকজন কোলোনোস্কোপির ব্যাপারে আরও বেশি সচেতন হবে, কারণ আমাদের একটা উন্নত দেশ হলো মার্কিন যুক্তরাষ্ট্র, আমাদের না সরি, বা পৃথিবীর একজন উন্নত দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, যেখানে তারা এই কোলোনোস্কোপিটা তাদের দেশে স্ক্রিনিং হিসাবে বাধ্যতামূলক করার পরে 45 থেকে 75 বছর বয়স পর্যন্ত 5 বছর পর colonoscopy বাধ্যতামূলক করার পরে তাদের কোলোরেক্টাল ক্যান্সার নির্ণয়টা অনেক বেড়ে গেছে এবং অনেক ক্ষেত্রে কোলোরেক্টাল ক্যান্সার প্রতিরোধ করতে পেরেছে তারা এবং মৃত্যুর হার 2/3 কমিয়ে ফেলতে পেরেছে। আমি মনে করি বাংলাদেশে যদি colonoscopy আরও ওয়াইডলি আমরা অ্যাডপ্ট করতে পারি এবং রোগীরা যদি সচেতন হয়, তাই বাংলাদেশেও কোলোরেক্টাল ক্যান্সার আমরা হার কমিয়ে ফেলতে সক্ষম হব এবং কোলোরেক্টাল ক্যান্সারের মৃত্যুর হার আরও আমাদের দেশেও 2/3 বেশি কমে যাবে। আর এই colonoscopy আমি ব্যক্তিগতভাবে বা আমাদের কোলোরেক্টাল সার্জনরা আমরা সাজেস্ট করি বাংলাদেশে যেসব রোগীর পরিবারে কোলন ক্যান্সার বা রেকটাল ক্যান্সার আছে, বাবা মা ভাই বোনের মধ্যে যেসব রোগীর নিজের শরীরে কোলন ক্যান্সার বা রেকটাল ক্যান্সার হয়েছিল অথবা অন্য কোনো ক্যান্সার হয়েছে, যেমন স্টোমাক ক্যান্সার বা জরায়ু ক্যান্সার এরকম, অথবা কিডনির ক্যান্সার, অথবা যাদের আলসারেটিভ কোলাইটিস বা ক্রনস কোলাইটিস এরকম রোগ আছে তাদের ক্ষেত্রে, অথবা পলিপ, মাল্টিপল পলিপ আছে তাদের ক্ষেত্রে কোলোনোস্কোপিটা স্ক্রিনিং হিসাবে আমরা বারবার করার জন্য সাজেস্ট করি এবং সেক্ষেত্রে আমরা কোলোরেক্টাল ক্যান্সার অনেক ক্ষেত্রেই প্রতিরোধ করতে সক্ষম হব। ধন্যবাদ সবাইকে।